এটা কি? বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা দিন তোমাকে আমি দেখি ফেসবুক পেজ থেকে, যখন যেটা মনে হচ্ছে সেটাই অর্ডার করতেছো। আজকে আবার কি নিয়ে আসছে এটা? এত বড় জিনিস কি নিয়ে আসছে এর ভিতরে?
আগেই কত কিছু যে তুমি বলে ফেলো তার কোনো মাত্রা নাই। আচ্ছা, জিনিস বড় হইলেই যে এটার অনেক দাম হবে এমন তো না, অনেক ছোট জিনিস আছে সেটার দাম অনেক বেশি হয়। আগে তুমি দেখো তো যে এটা কি জিনিস, একটু অপেক্ষা করো।
বাক্স টাক্স নাকি?
দেখছো?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এ কি রে?
দাঁড়াও, খুলতে দাও না। এই দেখো, এই হচ্ছে আমার দুইটা মোড়া, আর সাথে দেখো কি কিউট একটা টেবিল, টি টেবিল, দেখছো? দেখো কি সুন্দর করে এই যে মোড়ার উপর আমি বসে পড়ছি, এখানে চা রেখে এখানে তুমি বসবা, দুইজন মিলে চা খাবো আর গল্প করবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কি হলো, তোমার বেতের মোড়া সেট করে ফেলছো?
হ্যাঁ, এই যে বেতের মোড়া সেট করে চাও বানায় নিয়ে আসছি তোমার অপেক্ষায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে তো। একেবারে জানালার সাইডে, বাইরে শহর, জানালার পাশে তোমার বেতের মোড়া, সাথে চায়ের কাপে ঝড়।
শোনো, এই জিনিসটা কিন্তু আমি নিছি এই জন্য যে বিকেল বেলা এরকম বাহিরের ওয়েদার দেখবো আর তোমাকে নিয়ে বসে বসে চা খাবো আর গল্প করবো, বুঝছো?
আসলে তোমার মনের মধ্যে শৌখিনতা আছে, বুঝছো, যার কারণে তোমার পছন্দ আছে। এই বেতের কাজগুলো এত সুন্দর, আসলে আমি খুব অবাক হচ্ছি। এই বাধাগুলো কি বেত দিয়ে দেওয়া?
এখানে যা কিছু আছে সব বেতের তৈরি, এখানে আর অন্য কোনো কিছু নাই। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকা বেত দিয়ে তৈরি, যে কারণে ঘুণ লাগার কোনো সম্ভাবনা নাই। আর এটা কিন্তু না, ঘুণ লাগবেই না, কারণ এটা পাকা বেত দিয়ে তৈরি।
ও আচ্ছা, এটা গুনে নষ্ট হবে না? না,
আর এটা সম্পূর্ণ হাতে দক্ষ কারিগর দিয়ে তৈরি, এখানে কিন্তু কোনো মেশিনের দিয়ে তৈরি না, মেশিনের কোনো কাজ নাই, বুঝছো?
মানুষের হাতের তৈরি জিনিসের যে একটা আলাদা মায়া, সেটা আসলে তোমার এই বেতের জিনিসের মধ্যে পরতে পরতে বোঝা যাচ্ছে। এত সুন্দর ডিজাইন কি হাত দিয়ে করা যায়?
এটা যে হাত দিয়ে করা, তাহলে এটা কত পরিশ্রমের সেটা চিন্তা করো।
সেটাই তো আসলে।
আর এই বেতের কি ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায় সেটা তুমি চিন্তাই করতে পারবে না।
এটা তুমি কোথা থেকে নিছো?
এটা আমি নিছি একটা ফেসবুক পেজ, যে পেজটার নাম হচ্ছে ইত্যাদি কুটির শিল্প। সেখানে এরকম বেতের অসংখ্য জিনিস আছে, বেতের ট্রে, বেতের সোফা, বেতের আয়না, বেতের সোফাও পাওয়া যায়।
এই বেতের সোফাও পাওয়া যায়?
মানে এমন কোনো কিছু নাই যেটা বেতের হয় না। আমি তো দেখে অবাক হয়ে গেছি।
আসলে তোমার পছন্দ আছে, রুচিশীল পছন্দ তোমার।
ব্যাংকে অনেক সময় কোটি টাকা থাকলেও মনে শান্তি থাকে না, কিন্তু প্রিয় মানুষটাকে সাথে নিয়ে এরকম গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা আর এরকম যদি একটা ভিউ থাকে, তাহলে কিন্তু মনে শান্তি এমনি চলে আসে, বুঝছো?
সত্যি তুমি আসলে অনেক রোমান্টিক মানুষ।
আসো চা খাই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
চলো, চায়ের কাপে এবার ঝড় উঠবে।
আর আমার মতো যারা এরকম বেতের জিনিস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ইত্যাদি কুটির শিল্প এই পেজটা ভিজিট করে আপনার পছন্দের জিনিসটা নিতে পারেন। আল্লাহ হাফেজ।